এই শরবতের ব্যাপারটা চৌরাস্তাতে বা গাজীপুরে অনেক সংগঠন খাওয়াচ্ছে, কিন্তু এখানে আমি কয়েক গ্লাস খেলাম, এরকম কম্বিনেশন, লেবুর পরিমাণ, তারপরে চিনি, এত মজার শরবত আমি ভাই এই সিজনে খাই নাই। অনেক মজা হয়েছে ভাই। বিশেষ করে ফরহাদ সরকার ভাইকে অনেক ধন্যবাদ। এই দিন।
দর্শক, আমরা এখন রয়েছি ঐতিহ্যবাহী সরকার বাড়িতে গাজীপুর মহানগর আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ফরহাদ সরকারের ভাইয়ের সাথে কথা বলবো। আসলে তীব্র তাপদাহে তিনি তিন হাজার পথচারীকে শরবতের ব্যবস্থা করেছেন এবং তারা একটি গ্লাস শরবত খাচ্ছেন এবং তার জন্য দোয়া করছেন। আসলে এই মহৎ কাজ করে আসলে তার জায়গা থেকে তার কেমন লাগছে আমরা তার মুখ থেকে শুনবো এবং কি জন্য এই কাজটি করছেন সেই বিষয়ে আমরা জানবো।
যে সর্বপ্রথম আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এই তীব্র তাপদাহে আমরা মানুষের সেবা করতে পারছি, যেহেতু স্বেচ্ছাসেবক লীগ করি, সেবামূলক সংগঠন, সেবাই আমাদের ব্রত। আমার একটি স্লোগান আছে, সেবক হয়ে গর্ব দেশ, শেখ হাসিনার নির্দেশ। আসলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ নির্দেশ এবং আমাদের স্বেচ্ছাসেবক লীগের প্রতিষ্ঠাতা সভাপতি আফম বাহাউদ্দিন নাসিম ভাইয়ের নির্দেশ নির্দেশনায় বাংলাদেশ স্বেচ্ছাসেবক লীগের সংগ্রামী সভাপতি গাজী মেজবাহ হোসেন সাচ্চু ভাইয়ের নির্দেশ নির্দেশনায় বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক এ কে এম আফজালুর রহমান বাবু ভাইয়ের নির্দেশ নির্দেশনায় গাজীপুর মহানগর আওয়ামী লীগের সভাপতি জনাব অ্যাডভোকেট আজমতুল্লাহ খান সাহেবের নির্দেশ নির্দেশনায় আমাদের এই গাজীপুর এক আসনের মাননীয় এমপি মাননীয় মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক সাহেবের নির্দেশ নির্দেশনায় গাজীপুর দুই আসন এই গাজীপুর দুই আসনের মাননীয় এমপি সাবেক মন্ত্রী সাবেক ক্রীড়ামন্ত্রী জাহিদ হাসান রাসেল ভাইয়ের নির্দেশ। এই নির্দেশনা আছে আমাদের যার যার জায়গা থেকে সর্ব অবস্থান থেকে তীব্র তাপদাহে পথচারীদের মাঝে আমরা একটু সামান্য আমাদের এই প্রয়াস, একটু ঠান্ডা পানি, একটু শরবতের ব্যবস্থা করে আলহামদুলিল্লাহ আল্লাহকে রাজি খুশি করার জন্য করছি। খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
দর্শক, এক গ্লাস পানিতেই মানব দেহকে সুস্থ রাখা সম্ভব নয়, তবুও এই দূর দূরান্ত থেকে আসা গার্মেন্টস শ্রমিকেরা যখন এক গ্লাস পানি খাচ্ছেন, এক গ্লাস শরবত খাচ্ছেন, আসলে শরবতটি খেয়ে যখন সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছেন প্রিয় ফরহাদ সরকার ভাইয়ের জন্য, তখনই বোঝা যায় আসলে এক গ্লাস পানির সম্মান এবং এই পানির যোগ্যতা কতটুকু। আসলে একটা সার্বিক পরিস্থিতি এভাবে চলতে থাকবে। প্রায় তিন হাজার মানুষের মাঝে এই শরবত বিতরণ করছেন সবার প্রিয় ফরহাদ সরকার ভাই। আসলে এই পদক্ষেপ অব্যাহত থাকবে এই আশা ব্যক্ত করে আমরা আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা দেখতে পাচ্ছেন গাজীপুর মহানগর আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ফরহাদ সরকারের পক্ষ থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে জনসাধারণের মাঝে ফ্রি শরবত খাওয়াচ্ছেন।
এই শরবত খেয়ে যান। এই রুয়ার গেটে যাও তো, এই গেটে দাঁড়ায়া যারা আছে না সবাই যাও, শরবত খেয়া পরে। হ্যাঁ, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে এই গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সাধারণ ক্ষুদ্র প্রয়াস, আপনাদের জন্য ক্ষুদ্র প্রয়াস এটা। মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া চাই, শেখ হাসিনার জন্য দোয়া চাই, মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া চাই। ক্লাস কই আর? হ্যাঁ, ক্লাস নিয়ে আসো, আরো নিয়ে আসো। কার জন্য কে দিছে? প্রধানমন্ত্রীর নির্দেশে, শেখ হাসিনার নির্দেশে খাও। হ্যাঁ
দেখতে পাচ্ছেন যে প্রতিটি গাড়িতে কিন্তু আসলে যাত্রীদের শরবত খাওয়ানো হচ্ছে। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি গাজীপুরের বগুড়া বাইপাস আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ এর যুগ্ম সাধারণ সম্পাদক ফরহাদ সরকারের পক্ষ থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে পথচারীদের মাঝে শরবত বিতরণ করছেন, ফ্রি শরবত।
ভাই একটু বলেন। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি আফম বাহাউদ্দিন নাসিম ভাইয়ের নির্দেশে এবং বর্তমান বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি গাজী মেজবাহুল হোসেন সাচ্চু ভাইয়ের নির্দেশে এবং বর্তমান সাধারণ সম্পাদক এ কে এম আফজালুর রহমান বাবু ভাইয়ের নির্দেশে তৃষ্ণার্ত মানুষদের আপনারা দেখতে পাচ্ছেন শরবতের জন্য আমরা ব্যবস্থা করেছি গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক লীগ-এর পক্ষ থেকে।
না, প্রচুর পরিমাণ তো আয়োজন করেছেন।
আয় আয়, শরবত খেয়ে দাও ভাই। মুরব্বী নিচে। প্রধানমন্ত্রীর নির্দেশে, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আপনাদের জন্য এই সামান্য ব্যবস্থা। ভাই গাড়িতে কয়জন? তুমি খাইয়া দুজনের জন্য তুমি নিয়ে যাও। হ্যাঁ, বললো প্রধানমন্ত্রীর জন্য দোয়া চাই। তোমরা সবাই দেওয়ালে ব্যস্ত না থেকে মানুষগুলোরে একদিন অনেকে লজ্জা পায়। লজ্জার কিছু নাই। প্রধানমন্ত্রীর নির্দেশে, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আপনাদের জন্য সামান্য ব্যবস্থা।
ভাই শরবত খেয়ে যান ভাই।
এই এই যে এই যে এই যে এই যে, এই আপা এই।
যুগ্ম সাধারণ সম্পাদক ফরহাদ সরকারের নেতৃত্বে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই জনসাধারণের মাঝে শরবত বিতরণ করছেন, ফ্রি শরবত।
মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাই খুব ভালো ভাই, গরমের মধ্যে খুব উপকার।
খুব আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
ভালো লাগলো না?
জি আলহামদুলিল্লাহ, গরমের দিনে শরবত ভালো লাগছে।
কাকু শরবত খাইলেন, কেমন লাগলো?
ভালো লাগছে বাবা, ঠান্ডা হয়েছে ভিতরটা, শান্তি।
ভাই ভাই শরবত দিয়ে খেলেন, কেমন লাগলো আপনাকে? ভাই শরবত দিয়ে খাইতেছেন, কেমন লাগলো?
আমরা আমরা ভাই সুস্বাস্থ্য কামনা করি এবং যারা যারা পথচারীদের জন্য যে সে সুবিধাটা করছে অনেক ভালো করছে, অনেক ভালো।
এই শরবত আরো দেন। হ্যাঁ হ্যাঁ আরো দেন। খান খান খান।
ভাবি নাকি? ভাবি পিছে দাও, পিছে দাও। একটু খাইয়া দে, আনছে কেমন হয়েছে ভাই? আমি নিজে বানাইছি।
হ্যাঁ ঠিক আছে।
এটা ভিডিও
হ্যাঁ হ্যাঁ।
শরবত খাও, শরবত খাও।
আপনারা দেখতেই পাচ্ছেন পরিবহনে কিন্তু বেশিরভাগই যে পানি খাওয়ানো হচ্ছে।
সবাই দাও।
দেবে। সামনে দেন।
দুই গ্লাস খাবি। আয় খাড়া করো।
ঠিক আছে, বাস উড়ে উড়ে গেছে সবার।